তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের খরগোশগুলোকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই ছোট খরগোশটা অনেকদিন যাবত অসুস্থ আছিল, এগুলাকে ঠিকঠাক মতো খাওয়াইতে পারতাম না, এমনকি কি কি খায় তাও আমরা জানতাম না, যার কারণে না খেতে পেয়ে প্রায় অসুস্থ হয়ে গিয়েছিল, হাঁটতে পারতো না। এখন তো প্রায় সুস্থ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই খরগোশগুলোকে বের করে দেখাই। খরগোশ নাকি অনেকে শখে পালে, আমিও শখ করে এগুলা কিনে আনছিলাম, কিন্তু এই খরগোশগুলোকে কি কি খাওয়ানি লাগে এগুলো না জানার কারণে ফার্স্ট অফ অল প্রথমে আমার প্রচুর কষ্ট হয়েছে। এই যে এই খরগোশটা আছে না, এই খরগোশটা প্রায় হাঁটতেই পারতো না, এমন একটা অবস্থা হয়েছিল, এটা হাঁটতেই পারতো না। আর এটা স্বাস্থ্য তো একদমই নাই, নাই বললেই চলতো, এমন একটা অবস্থা হয়েছিল, দেখতে পারতেছেন। এখন তো মোটামুটি জনজনা হয়ে গেছে, দেখতেও ভালো লাগে। এই খরগোশটা এখন ঠিক আছে। আর এইটা, আয় আয়, বাইরে আয়, বাইরে আয়। দেখেন গাইস, আছাড় মারছে আমারে। এখন এই খরগোশটা এই যে দেখেন কোথায় এসে লুকাইছে। আচ্ছা, আচ্ছা। যে চালাক, প্রচুর চালাক। এটা নিয়ে যে কি করি দেখতেই পারছেন। আমার খরগোশগুলোর জন্য একটু দোয়া করবেন, যাতে সুন্দর করে এটাকে লালন পালন করতে পারি, সুস্থ থাকে, ভালো থাকে।
আপনারা যারা খরগোশ লালন পালন করেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, খরগোশকে ভুসি ছাড়া আর কি কি খাওয়ানো যায় কমেন্টে প্লিজ বলে যাবেন, কারণ আমি জানি না কি কি খাওয়ানো লাগে। শুধু আমি ভুসি খাওয়াইতাম, আগে তো ভুসিও খাওয়াইতাম না, শাক সবজি এগুলো খাওয়াইতাম, ঘাস খাওয়াইতাম, বাট ঘাস আর খায় না। দেখা যাচ্ছিল যে মাঝে একদম অসুস্থ হয়ে গেছিল। তারপর থেকে আমার একটা ফ্রেন্ড আমাকে বলছে যে ভুসি খাওয়াইলে নাকি এগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তারপর থেকে আমি ভুসি খাওয়ানো ধরছি। এখন ভুসিও তেমন একটা খায় না। এখন যদি খরগোশগুলোকে অন্য কিছু খাওয়ানো যায়, আপনারা যদি জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টে বলবেন। আর এই যে দেখেন, আপনাদেরকে খরগোশটা দেখাইতে গিয়ে আমার হাতের মধ্যে তিনটা ছিঁড়া মারছে। তো চলেন এখন অন্য কাজ করব, আপনাদেরকে দেখাবো। আজকে খরগোশের ঘরটাকে পরিষ্কার করব ভালো করে। বন দিছিলাম ঠান্ডার জন্য, গাতা করে ফেলছে এটারে। এই জায়গার পুরো ডেকোরেশনটারে চেঞ্জ করব, সুন্দর করব, পরিষ্কার করব। আর এই যে কি করে খরগোশে, এখানে তো থাকে, সন্ধ্যার দিকে এই জায়গা থেকে লাফ দিয়ে এই পাশে চলে আসে, যার কারণে যে আমার যে ফাউমি মুরগি, মিশরি ফাউমি মুরগিগুলো আছে, এগুলোর সমস্যা হয়, দেশি মুরগির সমস্যা হয়, এই মুরগার সমস্যা হয়, কোয়েলের সমস্যা হয়। মানে একটা সমস্যা থেকে পার পেতে না পেতে অন্য একটা সমস্যা চলে আসে আমার জন্য। তো যাই হোক, এখন দেখা যাক কি কি করা যায়। আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ সকালে ঘুম থেকে উঠেই খাদ্য দিয়ে দিছিলাম, পানি দিয়ে দিছিলাম, সব কিছু ঠিকঠাকই আছে। এখন আপাতত মুরগির জন্য কিছু করব না, 12টা 1টার দিকে আবার মুরগিকে খাদ্য দিব, পানি দিব, বাস। এখন আপাতত মুরগির কোনো কাজ নাই আমার। এখন এই রুমটাকে ভালো করে পরিষ্কার করব। দেখতেই পারতেছেন কি একটা অবস্থা হয়েছে। আর বিশেষ করে আমি যে আমাদের দেশি মুরগির জন্য উপরে মশুরি ফিট করছিলাম, এই যে দেখেন, এটা দিয়ে কাজ হয় না গাইজ। এখন চিন্তা করতেছি যে চতুর সাইডেতে বেড়া দিয়ে তারপর উপরে টিন মেরে দিব, যাতে সন্ধ্যার দিকে মুরগগুলা যাতে লাফ দিয়ে বের না হতে পারে। প্রতিটা দিন রাত 2টা 3টা হলে পরে এই যে এখানে থাকে মুরগগুলা, এখানে বসে থাকে, এই বাঁশটা দিছিলাম বসে থাকার জন্য, এখানে থাকে। কিন্তু রাত 2টা 3টা হলে পরে যে লাফ দিয়া এই যে ওইটার উপর দিয়া চলে আসে, এটার উপর দিয়া চলে আসে, সারাটা রাত শুধু চিল্লাচিল্লি করে, ঘুমাইতে পারি না পাশের রুম থেকে। এই যে এখানে একটা মুরগি ডিম পাড়ার জন্য বইছে, এইটা প্রায় হয়ে গেছে অনেক দিন, এটা আশা করি আর কিছুদিনের ভিতরেই বাচ্চাকে ফুটাবে। আর এই হলো আমাদের কোয়েল পাখি, দেখা যায়? হ্যাঁ, দেখা যায় মোটামুটি।
তো চলেন এখন কাজ শুরু করা যাক। আর গাইজ, আরেকটা জিনিস, আমি আমার ফার্স্ট অফ অল মুরগের যে ডিমগুলা দিব, আমি ভাবতেছিলাম যে একটানা যবে থেকে ডিম পাড়া শুরু করবে তারপর থেকে প্রায় একটানা 7 দিন, একটানা 7 দিন যতগুলা ডিম পারবে সবগুলো আমি মসজিদে দিয়ে দিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর আমি যা আশা করছি মুরগিগুলার ডিম মসজিদে দিয়ে দিব, যাতে আল্লাহ তাআলা যেন সব কিছু ঠিকঠাক রাখেন, মুরগিগুলা যাতে সুস্থ থাকে, ভালো করে ডিম পাড়ে, আর আমি যাতে মসজিদে সবগুলা ডিম দিতে পারি। তো ফাইনালি গাইজ, আমার কাজ শেষ, দেখতেই পারতেছেন এটা কীরকমভাবে দিছি। আগে থেকে এখন একটু মডিফাইড করছি, আগে যেরকমভাবে দিছিলাম তারপরে মুরগি বের হয়ে যেত, এখন ঠিক আছে, এখন আর বের হওয়ার কোনো চান্সই নাই। ভালো করে পরিষ্কারও করে দিছি আজকে। আর কাজগুলো আজকে একটু তাড়াতাড়ি করলাম, আপনাদেরকে ভালো করে দেখাতেও পারি নাই, কারণ আজকে হলো শুক্রবার, জুম্মার বার। কাজ যদি তাড়াতাড়ি শেষ না করি তাহলে নামাজে যেতে পারবো না। আর খরগোশের ঘরটা হাত দিতে পারি নাই, কারণ সময় নাই। এখন যদি এটার মধ্যে হাত দেই তাহলে নামাজই পড়তে পারবো না, তাই আজকের জন্য এটা থাকুক। আর এই দিক দেখেন সব কিছু ভালো করে পরিষ্কার করে ফেলেছি, এই যে দেখতে পারতেছেন। আর এদিকে দেখেন মুরগকেও খাদ্য দেওয়া শেষ, পানি দেওয়া শেষ। এই যে গুঁড়া বলেন কিংবা তুষ বলেন, এইগুলাকেও নেড়ে চেড়ে দিয়েছি। আজকের জন্য আমার কাজ শেষ এখানেই। মুরগিগুলাকে দেখে সবাই একটু মাশাআল্লাহ বলবেন, আর মুরগিগুলোর জন্য একটু দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।